দর্শক, এই মুহূর্তের সবচেয়ে বড় খবর, সুপ্রীম কোর্টে নতুন বিচারপতি আসতেই DA মামলায় নয়া চমক। সঞ্জীব খান্নার কড়া নির্দেশ, আর কোনো অজুহাত দেখাতে পারল না মমতা। হ্যাঁ দর্শক, এই মুহূর্তের সবচেয়ে বড় খবর এবং পরবর্তী গুরুত্বপূর্ণ খবরগুলো সবার প্রথম পাওয়ার জন্য অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখুন এবং যুক্ত থাকুন আমাদের সাথে। দু হাজার চব্বিশ প্রায় শেষের পথে, এখনও সুপ্রিম কোর্টে ঝুলে রয়েছে বাংলা রাজ্য সরকারি কর্মচারীদের DA মামলা। এর আগে রাজ্য সরকারি কর্মীদের মহার্ঘ ভাতার এই মামলার সঙ্গে অন্যান্য ভাতার বিষয়টিও যুক্ত হয়েছিল। মামলাটি এক্সটেন্সিভ হিয়ারিং পর্যায়ে ছিল। গত পনেরোই জুলাই DA মামলার শুনানির পর আদালতের নির্দেশনামায় বলা হয়েছিল এই মামলার আবেদনের বিস্তারিত শুনানির প্রয়োজন রয়েছে। দু হাজার বাইশ সালের নভেম্বর থেকে সুপ্রিম কোর্টে DA মামলা চলছে। প্রথমবার যখন DA মামলা সুপ্রিম কোর্টে উঠেছিল তখন এই মামলা বিচারপতি দীনেশ মাহেশ্বরী এবং বিচারপতি ঋষিকেশ রায় শুনেছিলেন। পরে আবার বিচারপতি ঋষিকেশ রায় এবং বিচারপতি দীপঙ্কর দত্তের এজলাসে মামলাটি ওঠে। গত বছরের মার্চে মামলাটি ওঠে বিচারপতি দীনেশ মাহেশ্বরী এবং বিচারপতি সঞ্জয় কুমারের এজলাসে। দু হাজার তেইশ সালেরই এপ্রিল মাসে DA মামলার শুনানি শেষবারের মতো উঠেছিল এই দুই বিচারপতির এজলাসে। দর্শক, আপনাদেরকে জানিয়ে রাখি, এরই মধ্যে অবসর নিয়েছেন বিচারপতি দীনেশ মাহেশ্বরী। ওদিকে DA মামলার সেই প্রথম থেকেই যুক্ত থাকা বিচারপতি ঋষিকেশ রায় অবসর নিতে চলেছেন দু হাজার পঁচিশ সালের একত্রিশে জানুয়ারি। দু হাজার পঁচিশ সালের সাতই জানুয়ারি সুপ্রিম কোর্টে ফের উঠতে চলেছে DA মামলা। ওই একই মাসেই অবসর নেবেন জাস্টিস ঋষিকেশ রায়, যা নিয়ে বাড়ছে উদ্বেগ। অবসরের আগে DA মামলার বিস্তারিত শুনানি করে তার নিষ্পত্তি জাস্টিস ঋষিকেশ রায় করে যাবেন কিনা তা নিয়ে সংশয় তৈরি হয়েছে সরকারি কর্মীদের একাংশের মনে। এই নিয়েই এখন চিন্তায় সরকারি কর্মীরা। এদিকে সদ্য অবসর নিয়েছেন সুপ্রিম কোর্টের প্রাক্তন বিচারপতি ডিওয়াই চন্দ্রচূড়। সুপ্রিম কোর্টের প্রধান বিচারপতি পদে দায়িত্ব নিয়েছেন বিচারপতি সঞ্জীব খান্না। এই আবহে সম্প্রতি DA মামলা নিয়ে বিরাট মন্তব্য করলেন বিচারপতি সঞ্জীব খান্না। বিচারপতি বলেছেন, আইনি দেবীর রূপ পরিবর্তন হয়েছে, দেবীর হাতে তলোয়ারের জায়গায় এসেছে সংবিধান। এতদিন দেবীর চোখ বন্ধ ছিল, ফলে DA মামলাটি দৃষ্টিগোচর হয়নি। এবার মামলাটি ঠিক শোনা হবে। দু হাজার বাইশ সালের কুড়ি মে DA মামলা সুপ্রিম কোর্টে উঠলে আদালতের নির্দেশ ছিল তিন মাসের মধ্যে রাজ্য সরকারি কর্মচারীদের বকেয়া DA মিটিয়ে দিতে হবে। তবে সেবার জয় পেলেও মেলেনি বকেয়া। উচ্চ আদালতে DA রায়কে চ্যালেঞ্জ জানিয়ে রিভিউ পিটিশন দাখিল করেছিল রাজ্য, যদিও তা খারিজ হয়ে যায়। এরই মাঝে তিনটি রাজ্য সরকারি কর্মচারী সংগঠন রাজ্যের বিরুদ্ধে আদালত অবমাননার মামলা দায়ের করে। সেই মামলার মধ্যেই পাল্টা সুপ্রিম কোর্টে যায় রাজ্য। সেই দু হাজার বাইশ সালের নভেম্বর থেকে সুপ্রিম কোর্টে DA মামলা চলছে। বর্তমানে দু হাজার চব্বিশ সাল হাইকোর্টে DA মামলাকারীরা জয় পেয়েছিল।
গত দু হাজার বাইশ সালের কুড়ি মে হাইকোর্ট নির্দেশ দিয়েছিল যে তিন মাসের মধ্যে রাজ্য সরকারি কর্মচারীদের বকেয়া ডিএ মিটিয়ে দিতে হবে। এরপরই রাজ্য সরকার স্পেশাল লিভ পিটিশন দায়ের করে। সেই প্রেক্ষিতেই মামলা শুরু হয়। তারপর থেকে আরও একাধিকবার সুপ্রিম কোর্টে ডিএ মামলা আদালতে উঠলেও বারে বারে শুনানি পিছিয়ে গিয়েছে। এবারে ফের শুনানির আশায় দিন গুনছে সরকারি কর্মীরা।